হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো এই তো নিমাকে নিয়ে বের হয়ে পড়েছি, রিক্সায় করে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন কোথায় যাচ্ছি।
কই যাও টুনির মা?
আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখবেন। অনেকদিন ধরে ব্লগ ভিডিও বানাই না, তো বরাবরের মতো আজকে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আবার অনেকদিন ধরে দূরে কোথাও যায় না, মোটামুটি দূরেই ছিল জায়গাটা। তো নকলায় নেমে রিক্সা থেকে সিএনজিতে করে যাচ্ছি।
টুনির মা ক্যামেরার সামনে আসতে চায় না কেন জানি না।
সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ, যেতে একটু লেট হয়ে গেছে দেখি। তো আমি আর টুনির মা আছি সিএনজিতে। ওকে, ও ভিডিওতে আসতে চায় না, আমি মাঝে মাঝে ছুটি ছুটি ক্যামেরায় নিয়ে চলে আসি, লজ্জা পায়, বারবার শুধু মুখ লুকিয়ে নেয়। যাই হোক, তো সিএনজি চলছে তো চলছে। দেখুন চারপাশের দৃশ্যটা কি সুন্দর, আমাদের শেরপুর অনেক সুন্দর, আমাদের শেরপুর জেলা নকলা থানা খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই ভালো লাগে।
কোথায় যাচ্ছি? বাজার।
তো মেঘাচ্ছন্ন আকাশ, মেঘ বৃষ্টির মধ্যেই বের হয়ে পড়েছি।
সুন্দর না চারপাশে?
মেঘ বৃষ্টি কি আর ঘুরতে যাওয়াটা আটকাতে পারে? অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে বেরই হয়ে পড়েছি, যাবোই যাবো আজকে। সুন্দর না চারপাশটা, সবুজ গাছপালায় ঘেরা প্রশস্ত রাস্তা, অনেক সুন্দর। ছুটে চলেছে সিএনজি আমাদের গন্তব্যে। সবাই বেশি বেশি ঘুরে বেড়াবেন, যে কোনো মন চায় চলে যাবেন, যখন মন চায় তখন বের হয়ে পড়বেন, কোনো বাধা ধরা নিয়ম নেই। প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমাকে বিমোহিত করে, আমার মনটা ঘরে টেকে না, মন চায় সবসময় এভাবে ঘুরতে বেড়াতে। তো কোথায় যাচ্ছি চলুন দেখবেন, আর আপনাদের ওয়েট করাবো না। তো যাচ্ছি হচ্ছে কানাশাখোলা। কানাশাখোলা বাজারে নামলাম। তো নেমে এখান থেকে আবার একটা অটোরিকশা নিয়েছি। এই অটোরিকশায় করে বাজারে যাচ্ছি চা খেতে।
চাচা, এখানে মাছের বাজার কই?
কোথায় চা খেতে যাব?
ভিতরে না?
ভাইরাল লিটন ভাইয়ের দোকানের চা, সেখানে আবার দইও পাওয়া যায়।
আচ্ছা যান, আগে চা খাই, পরে এদিকে যান।
তো অটোতে করে যাচ্ছি, দেখি
লিটনের
রিক্সাওয়ালা চেনে না, তারপর আমি চিনিয়ে চিনিয়ে নিয়ে গেলাম। অনেক লোক গিয়ে দেখি, ওই তো সাইনবোর্ডও আছে। কানাশাখোলা বাজার থেকে একটু সামনের দিকে তো একটা সাইনবোর্ড আছে, মসজিদ আছে পাশে, মসজিদটার সামনেই। তো এই তো লিটন ভাই দই বানিয়েছে, দই বানিয়ে সাজিয়ে রেখেছে, ছোট কাপও আছে। এখানে চা বানানো হচ্ছে, মালাই চা।
তুমি খাবে চা? হুম?
দেখতে আসলাম,
আচ্ছা দাঁড়াও,
অনেকেই চা খেতে আসছে, ওনাদের জন্য চা বানিয়ে দিচ্ছেন লিটন ভাই।
চা দিই তোমার একটা। খাবে না?
তো আগে নাকি বগুড়া থেকে শ্রমিক এনে দই বানানো হতো, এখন নিজেরাই বানায়, এখন আর কারিগর রাখে না।
আচ্ছা আমার একটা চা দিন।
তবে দইটা অসাধারণ, অসম্ভব ভালো লাগে। তো এই তো লিটনের দই বাড়ি।
দোকানটা চালায় লিটন ভাই, তার ভাই, চাচাতো ভাই, সবাই মিলেমিশে চালায়, দোকানের কার্যক্রম চলে।
ফোন করলে কি দই কি বাড়ি পৌঁছায় দেন নাকি না পার্সেল হয়? দই কত করে? তিনশো না? আর ছোট কাপগুলো কত করে?
তো কথা বলছিলাম লিটন ভাইয়ের সাথে যে কিভাবে চা বা দই কিভাবে বানায়, এগুলো নিয়ে কথা বলছিলাম।
চলে এসেছি কানাশাখোলা চা খেতে, ভাইরাল লিটন ভাইয়ের চা।
যাই হোক, ভালো লাগলো কথা বলে।
আর দই নিয়ে যাব, দেখি কেমন টেস্ট।
চাটাও মজার ছিল, মালাই চা। যদিও আমার কাছে রং চা ভালো লাগে, আমি দুধ চা প্রেমী না। যারা দুধ চা প্রেমী তাদের কাছে এটা বেশি ভালো লাগবে, কিন্তু তারপরেও টেস্টটা অনেক ভালো ছিল মালাই চায়ের। আর দইয়ের কথা তো কি বলবো, না খেলে বুঝতে পারবেন না দইটা কতটা অসাধারণ, অনেক সুস্বাদু এক দই। দেখুন কত লোক হয়েছে। চা খাওয়ার জন্য বসে আছি, ভিতরে বসতে বললো, তো ভিতরে বসলাম আমার ভাগ্নিকে নিয়ে।
খুব মজার দই।
তো ওকে একটা কাপ দই দিয়েছি, ও সম্পূর্ণটা খেতে পারেনি, রেখে দিয়েছে, বাকিটা আমি শেষ করলাম। এই তো আমার মালাই চা চলে আসছে, টেস্ট করবো, কিন্তু অনেক গরম, এত গরম খাওয়া যায় না। আমার মুখ পোড়ার দরকার নেই, আমি তো মুখ পুড়ে চা খাই, আমি আবার মুখ পুড়ে চা খাই না।
দই আর খাবো না, মালাই চা।
অনেক স্বাদের চা। তো চাটা খাওয়া শেষ করে এখন দই হাতে নিয়ে, দইয়ের হাঁড়ি নিয়ে চলে যাব। চা খাওয়া শেষ, এখন চলে যাচ্ছি বাসায় বাসে করে। তো এখানে আসলে নকলার সিন যতটা পাওয়া যায় না, বাস পেয়েছিলাম, বাসে করে
লিটনের দই বাড়ি, এখানে পাওয়া যায় মালাই চা, মালাই চা আর দই পাওয়া যায়।
চলে যাচ্ছি বাসায়। তো বাসায় চলে আসছি, বাসায় চলে এসে দই বাড়ি, দইয়ের প্যাকেটটা খুলে দেখি কেমন।
তো ভাইরাল লিটনের মালাই চা, তো সেখানে চলে গিয়েছিলাম আর সেখান থেকে এই দই নিয়ে আসছি।
অসম্ভব সুন্দর, সরে ভরপুর, উপরে সরটা অনেক মজা,
দইটা চমৎকার, অসাধারণ, অনেক ভালো লাগে। কারো খেতে মন চাইলে যেতে পারেন কানাশাখোলা লিটন মোল্লা, কানাশাখোলা মসজিদের পাশেই দোকান, বড় সাইনবোর্ড দেওয়া আছে।
আর দইটা সত্যি অসাধারণ খেতে। যারা আছেন আশেপাশে বা দূর দূরান্তে যারাই আছেন খেয়ে আসবেন, লিটন ভাইয়ের দইটা অনেক মজা।
অসাধারণ দই, অনেক মজা।
তো ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।